নমস্কার বন্ধুরা, আজকে গরম গরম ভাত করছি আর চিকেন, বিনা মশলায় চিকেন বানাবো। আপনারা দেখবেন পুরো ভিডিওটা। এই যে উনানে ভাত বসিয়ে দিয়েছি, ওখানে ভিজে গেছে বাইরের উনানটা, তার জন্য এইভাবে করতে হচ্ছে আমাকে। 500 গ্রাম চিকেন এনেছে, এই দেখুন, একটু স্মল সাইজ করে নিই। একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এটা নুন আর ইয়ে মাখিয়ে নেবো, হলুদ। তো আপনারা এটা খান না, আমি যেভাবে বানাবো না আপনারা কখনোই খান না এরকম বিনা মশলায়। মনে করি সবাই মশলা দিয়েই বানায় চিকেন, দেখেছি। তো আমি যেভাবে বানাবো এরকম বানিয়ে খাবেন, দেখুন খুবই ভালো লাগবে। দেখবেন পুরো ভিডিওটা। হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি মাংসটা। 2 চামচ হলুদ নিলাম, লবণ অল্প লবণ নিয়েছি, ভালো করে মাখিয়ে নেব। এই হলুদটাই শুধু দিলাম বন্ধুরা, আর কোনো মশলা ইউজ করব না। আপনারা দেখবেন। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। মশলার মধ্যে শুধু হলুদ দিলাম, আর কিচ্ছু না। ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। এগুলো সব কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এটা দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ আছে, টমেটো একটা বড় কেটে নিয়েছি, ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই উনানটা জেলে নিই। বৃষ্টিতে বাইরের একটা উনান বানিয়েছিলাম, বৃষ্টিতে ভিজে গেছে, একদম গলে গেছে, তো ওটা মেরামত করতে হবে। তার জন্য দেখুন ইট দিয়ে করছি, কত কষ্ট করে করছি। সরষের তেল কড়াই দিয়ে দিলাম, ফোড়নে সামান্য গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নের মধ্যে চিনি দিলাম অল্প, পেঁয়াজ কুচি দিলাম, আমি সে ইট দিয়ে করছি কত কষ্ট করে, এটাতে গর্ত করতে হয়, তারপরে ইট দেয়। আমাদের তো ওই জন্য ঘরের মধ্যে হচ্ছে, কি করব, নড়ছে কড়াই নড়ছে। এটা গর্ত হয় তারপরে ইট দেয়। আমাদের সেই আসমানে হচ্ছে এটা। পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, কড়াই নড়ছে। পেঁয়াজের মধ্যে মেখে রাখা চিকেন দিয়ে দেবো। আজকে আমি রাত্রের বেলায় খাবো। রাত্রের বেলায় দেখুন কি কাণ্ড, উনান ভিজে গেছে, কি করবো? কেউ ছেলে যদি বলে খাবো, তো বানিয়ে দিতেই হবে মাকে। একটু ঢাকা দিয়ে দেবো, এটা জল দেবো না বন্ধুরা, এটা জল কিছু ইউজ করবো না আমি। এটা আস্তে আস্তে হবে, এটা কিছু জল দেবো না আমি, একদম একদম ভাজা ভাজা। এটা রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। এর মধ্যে টমেটো দিয়ে দেবো, টমেটো কুচি দিলাম, চেরা কাঁচা লঙ্কা। খুব আস্তে আস্তে এটা নেড়ে নেড়ে ভাজা ভাজা করতে হবে। দেখুন চিকেনেরই কত জল বেরিয়েছে, দেখুন কোনো জল দিই না আমি, পরিমাণ মতন দিলাম। নাড়াচাড়া করে করে একদম ভাজা ভাজা করতে হবে। কড়াইতে নড়ছে তো। এইটা বানাতে গেলে না পাকা টমেটো লাগবে বন্ধুরা, তবে কালারটা হয়েছে। দেখুন দেখুন, পাকা টমেটো লাগবে এটা লাল লাল। একটা গরম ভাত দিয়ে বা গরম রুটি দিয়ে দারুণ খেতে লাগবে। ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। এই দেখুন চিকেনের জলেই চিকেন সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ঢেলে নিচ্ছি। এটা রুটি দিয়ে খেতে ভালো।
বন্ধুরা, গরম গরম ভাত আর চিকেন, এই দেখুন।
মশলা দিয়ে একটা আলাদা টেস্ট, এটা একটা আলাদা টেস্ট, কিন্তু খুব খারাপ লাগে না, ভালো লাগছে খেতে। রুটি দিয়ে খুব ভালো লাগে। কাঁচা লঙ্কা।